যারা কনস্টিটিউশনটাকে একটুও সম্মান দেন না, বাংলাকে নিয়ে তো অনেক কথা বলেন, বাংলায় কিছু হলে একশো পঞ্চান্ন একশো ষাটটা টিম পাঠান, আর উত্তরপ্রদেশের দলিতদের ওপর যখন অত্যাচার হয়, গুজরাটে যখন গোদরা হয়, গুজরাটে যখন দাঙ্গা হয়, বা আপনাদের পহেলগাঁওয়ের পরে আপনাদের বিজেপি এমপি जो बात कहते हैं महिला के लिए, वो टाइम कहाँ आपका कॉन्स्टिट्यूशन का मोरालिटी रहते हैं? आप खुद देखिए आसाम में क्या चल रहा है, उत्तर प्रदेश में क्या चल रहा है। So this murder of democracy and murder of fundamental rights, लोकतंत्र को हत्या, फेडरलिज्म को हत्या, फेडरलिज्म जो हमारा संविधान में जिसको मर्यादा है, संविधान की হত্যা, রাজ্যগুলোকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া, গায়ের জোরে ডিমনিটাইজেশন থেকে শুরু করে ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ারটাকে ক্র্যাশ করে টোটাল স্টেট গভর্নমেন্টগুলোকে বুলডোজ করছেন। আপনাদের কাছে কনস্টিটিউশন মোরালিটি সম্বন্ধে জানতে হবে। जुमला सरकार, आप तो हर रोज लोकतंत्र को हत्या करते हैं। यूपी में कितना इनजस्टिस होता है हर दिन, क्या हुआ? मध्य प्रदेश में भोपाल में क्या हुआ? राजस्थान में क्या हो रहा है? मणिपुर में क्या हो रहा है? शर्म होना चाहिए। इसी के लिए हर दिन बना सकता है आप लोकतंत्र हत्या दिवस। हम कॉन्स्टिट्यूशन के बारे में नहीं कहेगा कि ये बाबा साहेब आम्बेडकर, मौलाना अबुल कलाम आजाद, हमारा भगत सिंह जो कुर्बानी दिए देश के लिए, बहुत सारे लीडर लोग हैं जो लोगों को लिए नेताजी सुभाष चंद्र बोस, महात्मा गांधी जी, वल्लभ भाई पटेल, डॉक्टर राजेंद्र प्रसाद, पंडित जवाहरलाल नेहरू, जो लोगों ने सब काम किया, और बाबा साहेब अंबेडकर जिन्होंने कॉन्स्टिट्यूशन तैयार करने का ड्राफ्टिंग कमेटी का चेयरमैन था, उसका बारे में आप संविधान हत्या करने का बात कर रहे हैं। पचहत्तर में जो इमरजेंसी हुआ है उसको सबने सपोर्ट नहीं किया। हम भी तब छोटा था, लेकिन तब भी मैंने कुछ कुछ सुना था, मेरे को थोड़ा डिटेल्स पता नहीं है।
लेकिन आप करो, आपको करना है पॉलिटिकली आप करो, लेकिन जो बड़ा बड़ा बात आपने कहा मीडिया को प्रमोट करने के लिए, न्यूट्रलिटी, कॉन्स्टिट्यूशन वैल्यू को प्रमोट करने के लिए आप बना रहे हैं, पहले आप तो इसको हत्या कर दिया। जब डीमोनेटाइजेशन हुआ था क्या हुआ? ब्लैक मार्केट का सब मनी आप वापस ले आएंगे। कितना लोगों को कितना दिन लाइन में खड़ा होना पड़ा नोट तोड़ने तोड़ने के लिए, चेंज करने के लिए। एक सौ चालीस से ज्यादा लोग मर गया। तो why every year we are not, I cannot say celebrate, but democracy murder किया था, इकोनॉमी, हमारा जो इकोनॉमिक स्टेटस है उसको मर्डर कर दिया था। তো প্রতিদিন কেন কালো ব্ল্যাকমেলারদের জন্য, যারা ব্ল্যাকমেলার, যারা কালো ধন দিয়ে দেশটাকে সর্বনাশ করে দিয়েছিল, তাদের জন্য কেন মানে ব্ল্যাক মানি ডে হবে না সেই দিনটা? এইট নভেম্বর দু হাজার ষোলো পহেলগাঁও সন্ত্রাসের পর সবাই মিলে স্পেশাল সেশনের কথা বলেছিলেন, সেটা তো আপনারা করলেন না। আমাদের দল থেকেও পাঁচটি কোয়েশ্চেন আপনাদের কাছে করা হয়েছিল, একটা কোয়েশ্চেনেরও কোনো উত্তর আসেনি। কিন্তু সন্ত্রাস বিরোধী দিবস আজ পর্যন্ত একটাও পালন করেছেন? পুলওয়ামা হলো, পহেলগাঁও হলো, মুম্বাই ব্লাস্ট হয়েছিল আগে, পার্লামেন্ট অ্যাটাক হয়েছিল, পার্লামেন্ট অ্যাটাকও আপনাদের টাইমেই হয়েছিল, করেননি তো। তো রাজনীতি করুন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু রাজনীতি করার নাম করে মিথ্যে কথা বলবেন না। It's a garbage of life. আর আমি জানি না এই দেশটাকে চালাচ্ছে, মানুষের জীবন সংকটে প্রতিদিন প্লেনে উঠছে নামিয়ে দিচ্ছে, উঠছে নামিয়ে দিচ্ছে, কত মানুষ মারা গেছে আজ পর্যন্ত কেউ জানে না। এমনকি বেচারা ডাক্তার হবে বলে জুনিয়র ডাক্তাররা যারা হস্টেলে ছিলেন তাদের প্রাণ পর্যন্ত চলে গিয়েছে। আরো কত মানুষ ওখানে নানা কাজে আসতেন, কাছাকাছি ছিলেন, তার পুরো সংখ্যাটা কেউ আমরা জানতে পারিনি।
দেখুন, একটা ইনসিডেন্ট হতে পারে, একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, আমি সেটাকে ডিফার করছি না, কিন্তু যদি পূর্ব পরিকল্পিত কোনো ইনসিডেন্ট এবং অ্যাক্সিডেন্ট হয়, সেটাকে নিয়ে আমাদের ভাবা উচিত। যে অ্যাক্সিডেন্ট আহমেদাবাদ লন্ডনের বিমানে হয়েছে, তদন্ত করাচ্ছেন কাদের দিয়ে? আমলাদের দিয়ে। আমি তো যতদূর জানি, আমি যখন রেল মিনিস্টার ছিলাম, রেল অ্যাক্সিডেন্ট হলে আমাদের একটা রেলওয়ে সেফটি রিভিউ কমিটি থাকতো, তারা তদন্ত করত। প্লেনেও নিশ্চয়ই এরকম একটা সিভিল সিভিল অ্যাভিয়েশনেও নিশ্চয়ই একটা আছে। আজ পর্যন্ত একটা এফআইআর হয়নি। তার মানে কি মানুষের জীবনের কোনো দাম নেই? একবারও ভেবেছেন? শুধু রাজনীতির স্বার্থে রাজনীতি। রাহুল গান্ধীর সাথে আপনি লড়ে যান, কারণ আপনি গভর্নমেন্ট অপোজিশন লিডার, তাকে আপনি পছন্দ করতেও পারেন, না করতেও পারেন, কিন্তু আমরা রাহুল গান্ধী ছাড়াও আমরাও অনেক পলিটিক্যাল পার্টি আছি। এখন নতুন নতুন অনেক পলিটিক্যাল পার্টি তৈরি হয়েছে, তাদেরও প্রায় পঁচিশ তিরিশ বছর হতে চলল। এটা মনে রাখবেন, সবাই কিন্তু এমার্জেন্সির সাক্ষী ছিল না। তাদের মতামত কখনো নেবার চেষ্টা করেছিলেন? কাজেই এবং সেদিন একটা মিনিস্ট্রি অফ কালচার একটা ফিল্ম তৈরি করেছে, যেমন নানা রকম ফিল্ম তৈরি করে টাকা দিয়ে, কয়েকটা লোক টাকা খেয়ে, total fake film, fake film, এবং টোটাল ইতিহাসকে ডিস্টর্টেড করে দেওয়া হয়। সিলেবাস পাঠিয়ে দিয়েছেন, পাল্টে দিয়েছেন, দেশের ইতিহাস পাল্টে দিয়েছেন, কত নাম ছিল পাল্টে দিয়েছেন, শুধু নিজেদের প্রচার আর নিজেদের নামের প্রচার। Do think that और हिंदुस्तानी आपको सपोर्ट करते हैं?